আলাইকুম। Drafting care engineering design and drafting সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ এবং স্বাগতম। আমি ইতিপূর্বে ফেসবুক পেজ এবং পোস্টের মাধ্যমে একটা ঘোষণা দিয়েছিলাম, বাংলাদেশি উদীয়মান তরুণ আগ্রহী যুবকদের জন্য কিছু ভূমিকা রাখতে রাখতে চাই, বিশেষ করে ডিজাইনিং ড্রাফটিং সেকশনের মধ্যে। আমি নজরুল ইসলাম টিপু, উনিশশো তিরানব্বই সাল থেকে এই ফিল্ডের মধ্যে আমি জড়িত আছি। পৃথিবীর বহু বড় বড় কোম্পানিতে আমি কাজ করেছি, আর কাজের সুবাদে আমি দেখতে পাচ্ছি এই ফিল্ড অতীতের চাইতে দিন দিন এটার সমৃদ্ধি বাড়ছে। বাংলাদেশি যুবকেরা এই ফিল্ডে ভালো করেছে, কিন্তু তাদের কিছু দুর্বলতা রয়েছে, যে দুর্বলতার কারণে তারা সেখানে এখানে টিকে থাকতে পারে না। আর এই ধরনের একটা ফিল্ড যে দুনিয়াতে খুব ভালোভাবে সম্মানজনক অবস্থান নিয়ে কাজ করা যায়, এটাও তেমন একটা বাংলাদেশে খুবই কম দেখা যায়। বাংলাদেশে যখন থাকা হয় এটা বোঝা যায় না যে এই ধরনের একটা ফিল্ড আছে এবং সেই ফিল্ডে যথেষ্ট একটা ডিমান্ড আছে। ফিল্ড আছে এটা সবাই জানে, কিন্তু এটা ডিমান্ডটা কেমন এটা অনেকে জানে না। যেহেতু আমি দীর্ঘ বছর এই লাইনের মধ্যে আছি, সেজন্য এটা আমার জানা আছে। আমার আগ্রহ বেড়েছে এ কারণে যে আমি যদি কিছু আগ্রহী যুবক এবং তরুণদেরকে যদি কিছু প্যাট্রোনাইজ করতে পারি, তারা হয়তো তাদের ভবিষ্যৎ বিনির্মাণে একটা ভূমিকা রাখতে পারবে। প্রথমে স্মরণ করছি আল্লাহ রাব্বুল আলামিনকে, তিনি আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, তিনি আমাকে বোবা বানান নাই। আমি আমার এই কথা বলার সুযোগটাকে জনকল্যাণে কাজে লাগাতে পারছি, এই এই সুযোগ পাওয়ার জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। এরপরে আমি যার কথা প্রথমে স্মরণ করছি তিনি হলেন বাংলাদেশের এই কৃতি সন্তান জনাব ফজলুর রহমান খান, যিনি সারা বিশ্বে এফ রহমান খান হিসেবে পরিচিত, সমাদৃত। তাকে জগতের শ্রেষ্ঠতম স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসাবে অভিহিত করা হয়। পৃথিবীতে তিনি প্রথম গোলাকার বিল্ডিং তৈরি করেন এবং সর্বোচ্চ বিল্ডিং সর্বোচ্চ বিল্ডিং তৈরির ক্ষেত্রে তিনি যথেষ্ট ভূমিকা রাখেন। আজকে তাকে স্মরণ করার পিছনে অন্যতম যেটা কারণ হলো, যেহেতু আজকে আমাদের প্রোগ্রামটা ডিজাইন এবং ড্রয়িং নিয়ে, এবং তা অবশ্যই CAD সফটওয়্যার ব্যবহার করে। আর প্রথমে CAD সফটওয়্যার সম্পর্কে যিনি স্বপ্নে দেখেছিলেন তিনি হলেন ফজলুর রহমান খান। দেখুন এই পেজটা হলো উইকিপিডিয়া, এখানে লিখে আছে ফজলুর রহমান খানের বিস্তারিত বহু লম্বা বর্ণনা, অবশ্যই আপনারা এটা ওনার সম্পর্কে জানবেন, পরে নেবেন। শুরুতেই তার সম্পর্কে পরিচয় দিতে যে কথাটা বলা হয়েছে, Khan was also a pioneer in computer aided design C A D.
এই কথাটাকে হাইলাইট করার জন্য আমি এই বিশেষ করে এখান থেকে জিনিসটা দেখিয়েছি। তো মূলত যে CAD নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, এটার স্বপ্নদ্রষ্টা ছিলেন, এটার পথিকৃৎ ছিলেন বাংলাদেশের এই কৃতি সন্তান ফজলুর রহমান খান। এখন আমরা সামনের দিকে যাব। CAD কি? মূলত CAD একটা প্রোগ্রামের নাম। CAD শব্দ ইয়াটাই হলো কম্পিউটার এডেড ডিজাইন। আর যে আমরা এখানে দেখতে পাচ্ছি কম্পিউটার এডেড ডিজাইন, তার মাধ্যমে এটা CAD শব্দ উৎপত্তি হয়েছে। মূলত অনেকগুলো CAD প্রোগ্রাম আছে, যেমন AutoCAD, progeCAD, ZCAD, three D Studio, Revit, এই জাতীয় অনেক সফটওয়্যারের নাম আমরা শুনছি, এগুলো সবগুলো CAD. অর্থাৎ যে যে প্রোগ্রাম দিয়ে কম্পিউটারে ড্রয়িং এবং ডিজাইন করা হয়, তার মধ্যে AutoCAD সারা দুনিয়াতেই প্রসিদ্ধি পেয়েছে। এখন কথা হচ্ছে, অনেকেই AutoCAD শিখেন, চিন্তা করেন আমি যদি AutoCAD জানা হয় তিনি একটা ভালো কাজে লেগে যেতে পারবেন। আসলে এটা একটা ভুল ধারণা। AutoCAD জানলেও তাকে ড্রয়িং জানতে হয়, কথাটা ড্রয়িং সম্পর্কে ওনার বিস্তারিত ধারণা থাকতে হয়। এই কারণে যে ড্রয়িংয়ের একটা লাইন, ছোট্ট একটা ডট, ছোট্ট একটা ফোঁটা, একটা কথার একটা একটা সেখানে ব্যাখ্যা দেয়। এই ব্যাখ্যাটা যতক্ষণ পর্যন্ত আমরা না জানবো ততক্ষণ পর্যন্ত AutoCAD শিখেও কোনো লাভ নেই। এরপরও কথা হচ্ছে, লাভ নেই বলতে এটা এই নয় যে নিরুৎসাহিত ব্যাপার নয়। AutoCAD হলো এমন একটা প্রোগ্রাম যে প্রোগ্রামটা জানলে কোনো না কোনো সময়ে এটা নিজের জন্য এটা কাজে লাগে। এই হলো কথা। এটা এমন একটা ইন্টারেস্টিং প্রোগ্রাম যেটা জানলেই হয় কোনো না কোনো একটা কাজে সেটাকে অবশ্যই লাগানো যাবে। এই মুহূর্তে বিশেষ করে ডিজাইন এবং ড্রাফটিংয়ের জন্য AutoCAD এবং ডিজাইনের জিনিসগুলো যেগুলো ব্যবহার, প্রোগ্রামগুলো ব্যবহার হচ্ছে কোন কোন ফিল্ডে আমরা একটু দেখে আসি, আমাদের জন্য একটু সহজ হবে। Engineering ফিল্ডের মধ্যে মূলত এই চারটে ফিল্ডে সবচেয়ে গুরুত্বপূর্ণ field civil engineering, architectural engineering, electrical engineering, mechanical engineering. এই চার ফিল্ডে যেভাবে ইঞ্জিনিয়ারের দরকার আছে সেইভাবে প্রচুর ড্রাফটসম্যানের দরকার আছে। সে ড্রাফটসম্যান ইঞ্জিনিয়ারের ভাষায় কথা বলবে, তিনি এমন ড্রয়িং অঙ্কন করবেন যেটা ইঞ্জিনিয়ার বুঝবে, সাইডের মানুষ বুঝবে, এমনকি যারা ফোরম্যান আছে, লেবার আছে তারাও বুঝবে। এরপরে AutoCAD ফিল্ডের আরও গুরুত্বপূর্ণ কিছু ফিল্ড রয়েছে যেখানের মধ্যে এগুলো কাজে লাগে, যেমন piping and oil field, landscape, surveying, irrigation এবং industry, water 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 resource. আমরা দশটা ফিল্ড এখানে দেখতে পেলাম। আরও কিছু ফিল্ড আছে যেখানের মধ্যে ড্রয়িং এবং AutoCAD AutoCAD এর সম্পৃক্ততা রয়েছে। একটা হচ্ছে Carpentry, aluminium workshop and factory, kitchen equipment company, signboard and billboard, metal workshop, এগুলো তো ড্রয়িং এবং AutoCAD এর যথেষ্ট ব্যবহার আছে। এরপরেও নন Engineering পার্সন, যাদের Engineering ব্যাকগ্রাউন্ড নেই, তারাও এটাকে কাজে লাগাতে পারে। যেমন কারো যদি একটা কার্পেন্ট্রি শপ থাকে, তিনি যদি নিজে কাজটা করেন এবং তার কাছে যখন AutoCAD এর জ্ঞানটা থাকবে, তাহলে তিনি নতুন নিত্য নতুন ডিজাইনের কার্পেন্ট্রি তিনি উপহার দিতে পারবেন। গ্রিল ওয়ার্কশপ, গ্রিল ওয়ার্কশপ বলতে আমাদের আমরা বিশেষ আমাদের ওয়ার্কশপের মধ্যে আমরা দরজা জানলা বানাই, এগুলো হলো একটা টিপিক্যাল, আরেকজন বানিয়েছে ওর দেখা দেখে একজন আবার বানাইতে থাকে একটাই। আপনি যদি আমাদের শহরগুলোতে দেখেন, জানলা দিয়ে একটু তাকান, দেখবেন সবাই মনে হয় যেন এক কোম্পানি থেকে অর্ডার দিয়েছে, এখানের মধ্যে কোনো নতুনত্ব নাই, কারণ ওই একটা একজন বানিয়ে দিয়েছে, কোনো সৃষ্টিশীলতা নাই, কোনো বৈচিত্র্য নাই। মূলত যিনি AutoCAD জানবেন তিনি অবশ্যই নিজে, এবং তার কাছে যদি সৃষ্টিশীলতা থাকে বহু ধরনের তিনি কাজ করতে পারেন। দেখুন এটা একটা গ্রিলের ডিজাইন, এখানে একটা আমরা ড্রয়িং দেখতে পাচ্ছি, এখানে এটা একটা দরজা দেখতে পাচ্ছি যেটা গ্রিল দিয়ে তৈরি করা হয়েছে, এই জানালা আছে, এই যে বহু কাজ আছে। দেখুন এটা তো এই কাজগুলো সেখানে করা হয়। আর একটা হলো টাইপিং শপেও অনেক সময় এটা কাজ থাকে কিছু ড্রয়িং বানানোর ক্ষেত্রে। আর হলো দলিল রাইটার, দলিল রাইটারদের জন্য ড্রয়িং দরকার হয়। আমরা যখন এই ম্যাপগুলো ম্যাপের কাজ করতে হয়, দলিল যারা লিখেন সেখানে একটু ম্যাপটাকে অঙ্কন করে দিতে হয় সাব রেজিস্ট্রার অফিসে, কিংবা এখন বর্তমানে এটা খুবই কম্পালসারি, এটা করে করতে হয়। মানুষ আইডিয়া করে হয়তো হাতে কলমে পেন্সিল দিয়ে এঁকে দেন, কিন্তু এই কাজটাকে যদি যিনি AutoCAD জানেন তিনি খুব নিখুঁতভাবে এটা খুব সংক্ষিপ্ত সময়ে নিখুঁতভাবে এটা করে দিতে পারবেন। এবং যখন এই কাজগুলো শুরু হয়ে যাবে তখন সঙ্গত কারণে manual কাজগুলো বন্ধ হয়ে যাবে। তো আমরা এই ফিল্ডগুলো আমরা দেখতে পেলাম, এই এই সমস্ত ফিল্ডগুলোতে AutoCAD এর কাজ আছে, AutoCAD এর এখানে ডিমান্ড আছে। আর সারা বিশ্বে দিনে দিনে যেহেতু ভবন, বড় বড় শপিং মল, রাস্তাঘাট, ব্রিজ এগুলো বেড়ে বেড়েই চলছে, সেই হিসাবে এই ড্রয়িংয়ের ফিল্ডটাও দিনে দিনে এটার ক্ষেত্র ক্ষেত্র ও বাড়ছে। তো আমি আশা রাখবো এটা হলো আমরা একটা আমার নিজের সম্পর্কে আর একটা DraftingCare সম্পর্কে কথাটা বলার জন্য এই অতটুকুই এখানে উপস্থাপন করা হলো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদের প্রয়োজন মতো এবং ক্লাস দিব। আর একটা কথা হচ্ছে, আমি জানি বাংলাদেশের হয়তো একজন নতুন একজন স্টুডেন্টের জন্য কোথায় অভাবটা আছে, সেই অভাবটা আমি নিজেই পূরণ করার জন্য সেভাবে ক্লাস দিতে থাকবো। তো যারা এই বিশেষ করে প্রোগ্রাম শিখে এবং ড্রয়িং শিখে দুইটার জন্য যারা আগ্রহী তারা অবশ্যই আমার আমার এই একটা লাইক দিতে ভুলবেন না, এবং বন্ধু বান্ধবদেরকে আপনারা অবশ্যই উৎসাহিত উৎসাহিত করবেন তিন যাতে এই কাজটা একটু যারা শিখে রাখে, তাহলে এটা কোনো না কোনো না কোনোভাবে জীবনের কোনো এক সময় এটা কাজে লেগে যাবে। আজকে এতটুকু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।